ট্রেন্ডে একটা কাপল সেট হবে, এটাও আটশো টাকায় শাড়ি পাঞ্জাবি, শাড়ি পাঞ্জাবি আটশো টাকা, আটশো টাকায় পাঞ্জাবি শাড়ি সেট, খুব সুন্দর, অনলি আটশো টাকা।
সেট দেখেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আলি ফ্যাশন থেকে শাড়ি পাঞ্জাবির কাপল সেট নিয়ে মাত্র আটশো টাকা, মানে একদম হচ্ছে উড়াধুরা একটা অফার প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এখানে একটা মজার ব্যাপার হচ্ছে এখানে আপনারা এক পিসও কিন্তু পাইকারিতে পাচ্ছেন, আটশো টাকায় পেয়ে যাবেন। এগুলো হচ্ছে ব্লক প্রিন্টের। আচ্ছা, তো শুরুতে আমরা লোকেশনটা বলে দিচ্ছি। আলি ফ্যাশন একশো বিশ একুশ নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, তৃতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। যারা অনলাইনে নেবেন ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available. Viewers দেখতেই পাচ্ছেন এই হচ্ছে শাড়িটা, এগুলো হচ্ছে হাফ সিল্কের ভিতরে, তাই না?
না না, এগুলো ধুপিয়ান সিল্ক।
আচ্ছা, এগুলো ধুপিয়ান সিল্কের ভিতরে আছে, ব্লক প্রিন্ট করা, প্লাস এটা কিন্তু কুচিটা অন্য কালার হবে, আর এটার সাথে ম্যাচিং করে আপনারা পাঞ্জাবি পাচ্ছেন।
আঁচল আর কুচি সেম। এই যে পাঞ্জাবি, পাঞ্জাবি সাইজ হবে চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, পাঞ্জাবির সাইজ কত আছে? চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
জি
এই সেট থাকবে আটশো টাকায়।
জি, শাড়ি বারো হাত আছে।
আচ্ছা, শাড়ি কত হাত আছে? বারো হাত। ভিউয়ার্স, এটা কিন্তু হোলসেল প্রাইস, তারপরে যারা কোয়ান্টিটি বেশি নেবেন, মানে যারা বড় পাইকার আছেন তারা ভাইদের সাথে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে প্রাইসটা কিছুটা কমাই দিবে, তাই না?
জি জি জি
এই যে এটা হচ্ছে মেরুন কালার, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর আফসন করা আছে, ব্লক প্রিন্ট। আর এই হচ্ছে কুচিটা, খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। এই হচ্ছে পাঞ্জাবিটা। আচ্ছা, পাঞ্জাবিও ধুপিয়ান সিল্কে।
জি, পাঞ্জাবি ও ধুপিয়ান সিল্ক।
আচ্ছা, এটার সাইজ হবে আটত্রিশ থেকে চল্লিশ থেকে, আচ্ছা চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত পাঞ্জাবির সাইজ পাচ্ছেন।
চল্লিশ থেকে চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ভিউয়ার্স, এটা একদম ভাইরাল একটা শাড়ির মানে কাপল সেট, দেখেন এই হচ্ছে আঁচল আর এই হচ্ছে জমিনটা।
খুব খুবই ভাইরাল একটা।
এটাও পাচ্ছেন মাত্র আটশো টাকায় শাড়ি প্লাস পাঞ্জাবি সেট, দেখেন শাড়ি পাঞ্জাবি আটশো টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্লু কালার, এটাও কিন্তু নাইস, আঁচলটা জাস্ট দেখার মতো। মানে এই সেট কিন্তু কেউ এত রিজনেবল প্রাইসে দিচ্ছে না, আপনারা শুধুমাত্র ভাইদের সব পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে পাঞ্জাবি, এই সেটটাও থাকবে আটশো টাকায়। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন এটাও কিন্তু নাইস একটা কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্টই সুন্দর। প্রাইস থাকবে সেম আটশো টাকা। এটা হচ্ছে পাঞ্জাবি সেট থাকবে আটশো টাকা। এক সেটও তো দিচ্ছেন পাইকারি, তাই না?
জি জি জি, পাইকারি এক সেটও দিচ্ছি। এই ব্লক প্রিন্ট আবার হাফ সিল্কের উপর করা।
আচ্ছা, এই যে এটা হচ্ছে আবার হাফ সিল্কের উপরে। আজকে যা দেখাবো সবই ব্লক প্রিন্ট।
জি
আচ্ছা, এ হচ্ছে পাঞ্জাবি, এটাও আটশো টাকা সেট। যারা নতুন উদ্যোক্তা আছেন, বিজনেস করতে চান, আপনারা কিন্তু চাইলে আলি ফ্যাশন ভিজিট করতে পারেন, কারণ এখানে মানে শাড়ির কোনো অভাব নাই, এত পরিমাণে শাড়ি কালেকশন আছে, যে কোনো শাড়ি কালেকশন এখানে পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে ব্লু কালার, এটাও তো ভাইরাল একটা শাড়ি কালেকশন। এটাও কিন্তু কাপল সেটটা একদমই ট্রেন্ডি একটা কাপল সেট হবে, এটাও আটশো টাকায় শাড়ি পাঞ্জাবি।
জি, এটার আরেকটা।
আচ্ছা ভিউয়ার্স, এইটা হচ্ছে ব্ল্যাক কালারটা, দেখেন এটাও দারুণ একটা কালার থাকবে। আর এই হচ্ছে পাঞ্জাবি। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু, মানে এটা জাস্ট দেখলে আপনারা নিয়ে নেবেন, এত সুন্দর একটা প্রিন্ট থাকবে। এটার পাঞ্জাবিটাও খুব সুন্দর, পাঞ্জাবি সাইজ হবে চল্লিশ থেকে ছিচল্লিশ।
জি
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে জাম কালার, এটা আঁচলটা কিন্তু খুব সুন্দর, নিচে টার্সেল করা আছে। এটার প্রাইসও সেম আটশো টাকা, মানে একদম হচ্ছে কেউ দিতে পারবে না, একদম নতুন একটা ডিজাইন, প্রাইস সেম।
জি জি, এটা খুব ইউনিক একটা ডিজাইন, এই ডিজাইনটা আসলে কেউ দিতে পারে।
পাঞ্জাবির সাইজটা আবারও বলে দিচ্ছি চল্লিশ থেকে ছিচল্লিশ, প্লাস হচ্ছে পাঞ্জাবি সবগুলোই ধুপিয়ান সিল্কের ভিতরে আছে। শাড়িগুলো হবে বারো হাত, বারো হাত প্লাস হবে।
জি জি, শাড়ি বারো হাত।
এই যে দেখেন ভিউয়ার্স, এটা খুব সুন্দর একটা কিন্তু ডিজাইন পাচ্ছেন, প্রাইস সেম।
দুইটা ডিজাইন এবার এবছরের নিউ এখনের কালেকশন। জি, প্রাইস সেম।
আজকের ভিডিওতে যা দেখবেন সবই সেম প্রাইস। শাড়ি প্লাস পাঞ্জাবি থাকবে মাত্র আটশো টাকায়। মানে আজকে যারা নেবেন না তারা চরম মিস করবেন, এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর অফারে কিন্তু কেউ দিবে না। মানে এক পিস তো পাইকারিতে কেউ দিবেই না, তো এখানে এক পিস পাইকারিতে দিচ্ছে, প্লাস আবার যারা কোয়ান্টিটি বেশি নেবেন তাদের জন্য প্রাইসটা আরও কিছুটা কমাই রাখবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস সেম।
জি
আচ্ছা ভিউয়ার্স এটা হচ্ছে মেরুন কালার, দেখেন কত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, মানে এটা জাস্ট পছন্দ হওয়ার মতো কিন্তু একটা কালার। এটার পাঞ্জাবিটাও খুব সুন্দর, এই শাড়ি পাঞ্জাবি এটাও থাকবে সেট আটশো টাকায়। এটা হচ্ছে হোয়াইট কালার, দেখেন কত সুন্দর না কালারটা, এটাও থাকবে আটশো টাকা। এটা মণিপুরি ডিজাইন করা কিন্তু দেখেন। এটা হচ্ছে পাঞ্জাবিটা, অনলি আটশো টাকা। আচ্ছা কেউ যদি কাস্টমাইজ করে নিতে চান, এখানে কিন্তু অনেক অনেক ডিজাইন আছে, যাদের কোয়ান্টিটি বেশি থাকবে চাইলে ডিজাইন দিবেন, সেম ডিজাইন করে দিবে।
জি
এটা দেখেন, এটা একটা কালার, সি গ্রিন কালার, এটাও থাকবে মাত্র আটশো টাকায় সেট। ওকে, এই হচ্ছে পাঞ্জাবি। ওয়াও, এটা দেখেন ব্লুর ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন, দেখেন খুব সুন্দর না? এটাও থাকবে আটশো টাকা। এগুলো কিন্তু সবই ব্লক প্রিন্ট করা, এখানে কিন্তু হ্যান্ড পেইন্টেরও পাবেন, সেক্ষেত্রে আমরা নেক্সট ভিডিওতে হ্যান্ড পেইন্টগুলো দেখিয়ে দিব। শর্টস এগুলো কিন্তু যে কোনো অকেশনে নিতে পারবেন, যেমন গায়ে হলুদ বা যে কোনো অকেশনের জন্য বেস্ট হবে। এটা হচ্ছে আঁচল, এ হচ্ছে বডিটা, প্রাইস থাকবে সেম আটশো টাকা। দেখেন আটশো টাকায় পাঞ্জাবি শাড়ি সেট, খুব সুন্দর কাপল সেট পাচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটা মেরুন কম্বিনেশন, এটার প্রাইসও সেম,
জি জি, এটা প্রাইস সেম।
এটার প্রাইসও সেম। ওকে, এটা হচ্ছে পাঞ্জাবি। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে জাম কালার, এটাও কিন্তু আঁচল, এ হচ্ছে বডি, এগুলো সবই ধুপিয়ান সিল্কের ভিতরে আছে। আবারও বলছি পাঞ্জাবি সাইজ হবে চল্লিশ থেকে ছিচল্লিশ, যারা হোলসেল বেশি কোয়ান্টিটি নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা কিছুটা কমবে। তো এটার ভিতর লাস্ট অন দেখিয়ে দিচ্ছি মেরুন কালার, এই যে দেখেন এটা একটা কালার, এটাও কিন্তু দারুণ একটা colour, red maroon colour. Okay না মানে এটা টকটকা লাল, প্রাইস সেম আটশো টাকা। আচ্ছা, এই হচ্ছে এটার পাঞ্জাবিটা। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন আলিফ ফ্যাশন অনলাইনের জন্য, এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।